Hi friends, welcome to my channel. আমরা জানি আগামী মঙ্গলবার 4 নভেম্বর 2025 থেকে পশ্চিমবঙ্গে এক প্রকার একটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কাজের সূচনা হবে। SIR, special intensive revision, এই নামের অর্থাৎ নিবিড় সংশোধন। এই যে কে ভারতীয় কে ভারতীয় নয়, ভারতের মধ্যে অন্য কেউ ঢুকে বসে আছে কি না, সেটা সবাই আমাদের সমস্ত নাগরিকদের জানা একান্ত কাম্য। তার জন্যই এই special intensive revision. তো এই মঙ্গলবার থেকে, এই তার 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এর প্রসেসিং শুরু হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সময় কোন কোন ডকুমেন্ট লাগবে বলে আমরা অনেকে চিন্তিত হচ্ছি, অনেকে আমরা আতঙ্কিত হচ্ছি। আমি প্রথমেই বলবো, যদি আপনি ভারতীয় হন, যদি আপনার শেকড় ভারতীয়ের মধ্যে থাকে, যদি ভারতে আপনার জন্ম হয়, ভারতেই আপনি বর্ন অ্যান্ড ব্রট আপ হন, তাহলে আপনার চিন্তা, দুশ্চিন্তা, সংশয়ের বিন্দুমাত্র প্রশ্নই আসে না। অনেকে বলছেন আমার চ্যানেলে বলছেন দয়া করে আপনি একটা SIR নিয়ে ভিডিও করুন। এখন ব্যাপারটা কি, আমার তো এডুকেশনাল ভিডিও, যে সমস্ত কিছু টেট সংক্রান্ত কিংবা 32,000 মামলা সংক্রান্ত কিংবা ডিএ সংক্রান্ত কিংবা বিভিন্ন হাইকোর্ট সুপ্রিম কোর্টে আমাদের শিক্ষক শিক্ষিকার যে সমস্ত মামলা পড়ে আছে সেগুলোকে নিয়ে আমার চ্যানেলে মূলত। কিন্তু বারবার অনুরোধে আমাকে একটা ভিডিও আনতে হচ্ছে special intensive revision বা SIR নিয়ে। অনেকে প্রশ্ন করছেন যে 4 নভেম্বর থেকে যে শুরু হচ্ছে, তাহলে প্রথমে আমাদের কি কি নথি দিতে হবে? আমি বলবো প্রথমে কোনো নথিই লাগবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রথমে কোনো ডকুমেন্টসই আপনাকে দিতে হবে না। তাই এটা নিয়ে সংশয়ের কোনো কারণ নেই। যখন আপনার বাড়িতে blo আসবেন, booth level officer আসবেন, আগে থেকে প্রি প্রিন্টেড আপনার বাড়ির যারা বর্তমান 2002 সালের ভোটার লিস্টের নাম ছিল, আমাদের পশ্চিমবঙ্গের 2002 সালের অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি কিংবা তার যে ভোটার লিস্টের নাম ছিল 2002 সালে, তার পরিপ্রেক্ষিতে প্রি প্রিন্টেড লিস্ট নাম করা সেই ফর্ম আপনার বাড়িতে পৌঁছে দিয়ে যাবে। ধরুন আপনার বাড়িতে আছেন মনোজ দাস, অনুজ দাস, তাহলে দুটো ফর্ম আসবে আপনার বাড়িতে, মনোজ দাসের নামে প্রি প্রিন্টেড, অনুজ দাসের নামে প্রি প্রিন্টেড। আপনাকে সেই ফর্মগুলোকে নিতে হবে, ফর্মগুলোকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন নিশ্চয়ই আপনারা জানেন, এর আগে আমি আমার চ্যানেলে দেখিয়েছি এবং বিভিন্ন মিডিয়াতেও এইসব তথ্যের আপনি ভিডিও পেয়ে যাবেন। সেখানে মূলত আপনাকে 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম কোথায় ছিল, কত নম্বর সিরিয়ালে ছিল, ভোটার কার্ডের নম্বর আপনাকে দিতে হবে এবং ভোটার লিস্টে 2002 সালের আপনার বাবা বা মা বা কোনো আত্মীয় যার কিনা ওখানে নাম ছিল তারও ভোটার লিস্টের নাম্বার বলতে হবে, ভোটার কার্ডের নম্বর বলতে হবে। ব্যাস, আপনার প্রাথমিক যে ড্রাফট, যে মানে এই যে অনুশীলন, এখানে আপনার কাজ শেষ। অর্থাৎ 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে এইটুকু ফর্ম ফিল আপ করার পরে আপনি এবার বসে থাকুন, আপনাকে এই পর্বে কোনো কাগজ দিতে হবে না। এবার 4 ডিসেম্বরের পরে এবার হবে ভেরিফিকেশান। অবশ্য অনেক জায়গায় কোনো blo বলতে পারে যে আপনি কোনো ডকুমেন্টস জমা দেন বা এই এই দেন, কিন্তু আমি আপনাকে আশ্বস্ত করছি এই সময় কোনো ডকুমেন্টস লাগবে না। 4 ডিসেম্বরের পরে নেক্সট পর্বে যেনারা আছেন ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার বা ইএলও, যদি আপনার তথ্যের সঙ্গে কোনো গরমিল হয়, কোনো ডিসক্রিপেন্সি হয়, কোনো ডিফারেন্সিয়েশন হয়, আপনার নাম খুঁজে পাওয়া যাচ্ছে না 2002 ভোটার লিস্টে, কিংবা আপনি যে তথ্য জমা দিয়েছেন সে তথ্য ফলস বা ফ্যাব্রিকেটেড বা বিভ্রান্তিমূলক, আপনার না কোনো বাবার নাম আছে 2002 লিস্টে, কিংবা না আপনার নাম আছে, বা আপনি যে সিরিয়াল নাম্বার দিয়েছেন, আপনি যে ভোটার কার্ডের নম্বর দিয়েছেন তার সঙ্গে কোনো মিলছে না, যদি এরকম ঘটনা ঘটে তখন ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও আপনাকে নোটিশ করবে। সেই ইআরওর নোটিফিকেশান অনুযায়ী তখন আপনাকে ডকুমেন্টস প্রোভাইড করার প্রশ্ন আসছে। নিশ্চয়ই আপনারা জানেন, এটাকে নিয়ে আর বারবার বলার কোনো প্রয়োজন নেই। 1 জুলাই 1987-এর আগে একটা পর্ব, 1 জুলাই 87 থেকে 2রা ডিসেম্বর বা 3রা ডিসেম্বর 2004 পর্যন্ত একটা ব্যাপার, এবং তারপরে বর্তমান একটা ব্যাপার। এই তিনটে স্লট এখানে আছে। যে স্লটের মধ্যে আপনি পড়েন সেই স্লটে আপনাকে ডকুমেন্ট জমা দিতে হবে। ধরুন 1 জুলাই 87-এর আগে আপনি পড়ছেন, তাহলে আপনাকে কি করতে হবে না, 2002 সালে যে ভোটার লিস্টে আপনার যে ভোটার লিস্টের যে পাতাটায় আপনার নাম আছে, ধরুন আমি ধরে নিচ্ছি 32 পাতায় আপনার নাম আছে 2002-এর ভোটার লিস্টে, তাহলে শুধুমাত্র সেই 32 পাতাটা ওটাকে ডাউনলোড করে নেট থেকে, নিশ্চয়ই এখন জানেন এখন ডিজিটাল যুগ, যে কোনো ইন্টারনেট ক্যাফেতে গিয়ে বলবেন যে আমি 2002 ভোটার লিস্টে বের করব, তারা একবারে রেডি হয়ে আছে। কিংবা আপনি নিজেও করতে পারবেন, আপনি আপনার মোবাইল থেকে সিইও ওয়েস্ট বেঙ্গল এই ওয়েবসাইটে ক্লিক করে 2002 ভোটার লিস্টে ক্লিক করে আপনি আপনার সেই সময়কার বিধানসভা ক্ষেত্র, সেই সময়কার পার্ট নাম্বার, কোন বিদ্যালয়ে ভোট হয় সেটাকে দিয়ে সব কিছু তথ্য দিয়ে আপনি খুঁজে নিতে পারবেন এবং ওইটাকে ডাউনলোড করে সেলফ অ্যাটাস্টেড করে আপনাকে জমা দিতে হবে যখন ভেরিফিকেশান পর্ব পড়বে। এবার ধরুন ভেরিফিকেশানে আপনার 2002 ভোটার লিস্টের নাম নেই, তাহলে কিংবা আপনি 1987 1 জুলাইয়ের পরে হচ্ছেন কিংবা 3রা ডিসেম্বর 2004-এর পরে হচ্ছেন, তা সেদিক থেকে আপনার ডেট অফ বার্থের যে কোনো ইউনিভার্সিটি স্বীকৃত ইউনিভার্সিটি কিংবা বোর্ড যেখান থেকে আপনি পাস করেছেন তার অ্যাডমিট কার্ড আপনাকে দিতে হবে। এবং দেখুন ওখানে তার ডকুমেন্ট লিস্ট আছে, এগুলোকে নিয়ে বারবার আলোচিত হয়েছে, এগুলোকে নিয়ে আমি আর রিপিট করছি না। যদি বলেন তাহলে আমি এরপরে আবার একটা ভিডিও করতে পারি, কিন্তু এই মুহূর্তে এই কী কী ডকুমেন্ট লাগবে এগুলো সবাই আমার থেকে আপনারা ভালো জেনে গেছেন, তাই এই নিয়ে কোনোভাবেই অযথা আতঙ্কিত হবেন না। দেখুন, কোনো রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, মধুবাবু, X party, Y party, Z party আপনাকে বিভ্রান্ত করতে পারে, কারণ আপনি বিভ্রান্ত হলে তাদের লাভ। কিন্তু আপনাকে মনে করতে হবে যে আমার বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনি ভারতীয় হন, যদি আপনি ভারতের শেকড় আপনার থাকে, তাহলে শুধুমাত্র 2002 সালে ভোটার লিস্টে আপনার বা বাবার নাম বা আপনার মায়ের নাম যদি থাকে, আপনি চুপ করে বসে থাকুন, আপনার কিচ্ছু হবে না। ভালো থাকুন, have a good day, thanks.